শালার কিসের লেগে হেল্পার রইলাম, শালার ড্রাইভার এত সাপড়ি, আমার দেখার কষ্ট হয়, এত কিছু কি মোছা যায়, যে কষ্ট হয় শালা ড্রাইভারের কষ্ট বোঝে না রে। শালা কিসের লেগে হেল্পারই হইলাম, এত কষ্ট কি করা যায়। দেখ তো শালা গাড়ি চলায়, শালা কোনো যত্ন না, আমার তো সব কষ্ট হয়। দেখ তো এত এত কি ময়লা কি মোছা যায়, কত দেখ তো কত ময়লা।
হিমেল, কি অবস্থা তোমার?
ভালো।
তা গাড়ি মারি ভালো মতো ধুইছো?
হ্যাঁ হ্যাঁ দিছি।
দাঁড়াও দেখতেছি। এটা কিভাবে ধুইছো? হ্যাঁ, এই যে এখানে ময়লা, এখানে ময়লা, তারপর ওই যে ওখানে ময়লা।
হ্যাঁ মুছতেছি, কাল মুছতা।
টাকা নেওয়ার সময় তো ঠিকই নাও, আর কাজের সময় করো না। না, তাড়াতাড়ি করো, ড্রাইভার এসে তোমাকে গাল দিবে, বুঝছো? দাও তাড়াতাড়ি করো।
হিমেল, কাজ কাম কিরকম চলছে?
কোন ভাই সেইরকম ভাই চলতেছে
হ্যাঁ, এগুলো কি মারছো তুমি? এগুলো কি? হ্যাঁ, এই এনে ময়লা, এনে ময়লা। আর তুই কিসের সুপারভাইজার হচ্ছ?
ভাই।
হ্যাঁ, ভালো গাড়ি করছিস না তুই?
আমি তো এই যে করছি,
কত এগুলো কি সুপারভাইজার হচ্ছ?
আমি বলছি তো এই যে এগুলো এখানে ময়লা, এখানে ময়লা, এখানে মসো।
চাকরি করবে ভালো করে করো, বুঝছো? টিপে যামু, টিপে যাওয়ার সময় হয়ে গেছে আমার, আর তোমরা মোছো না।
ভাই আমার লান হেল্পার হন ভাই, জানেন কি কষ্ট, ড্রাইভার হন তো ভাই আপনারা তো বুঝবেন না ভাই, আপনারা খালি হেল্পার ওর খালি দোষ দেন ভাই, জানেন কি কষ্ট হয় ভাই।
আবার মুহে মুহে কথা কয়। টিপে যা লাগবে, যাচ্ছি না, 2 দিন ধরে গাড়ি বন্ধ, আবার মুহে মুহে কথা কয়।
ইচ্ছা না এসে ভাই মোছেন, দেন কত কষ্ট ভাই। দেখেন আপনারা ভাই, আপনারা ড্রাইভার ভাই, আপনারা কিছু পাওয়া যায় না ভাই, আপনি হেল্পার উপর সব কষ্ট চাপা দেন ভাই, দেখেন কি কষ্ট ভাই।
কষ্ট আমি করে, তাহলে হেল্পার হইছাও কে তুমি?
আন ভাগ্য জোর হওয়া লাগছে ভাই, আন কি আর করবো, হেল্পার দিয়ে ভাই এত কষ্ট দিবেন ভাই, এটা আশা।
10 মিনিটের ভিতরে ঘুরে আসতেছে, গাড়ি জানি মশা হওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এই হিমেল তাড়াতাড়ি মুছু তো।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ বুঝতেছি ভাই। দেখছেন ভাই আমার কষ্ট ভাই বুঝলেন না, দেখছেন ভাই কত কষ্টের ভাই, দেখছেন আমরা কষ্ট হলে আমারে গাইল পারে ভাই, তাহলে কর আমরা যদি পরিষ্কার না হরি ভাই তাহলে তাহলে কর আমারে খালি গাইল পারে।
হ্যাঁ রে ভাই, ঠিক ঠিক ভাই, ঠিক। কি করার, এখন কাজ তো কাজ করতেই হবে।
উস্তাদ হয়, উস্তাদের উপর তার কোনো কথা কথা না, উস্তাদ যেটা কয় ওটা শোনা লাগবে, বোঝেন নাই।
হ্যাঁ
এখন আমরা হেল্পার ভাই, এখন আমরা ছোটটাই ছোট আছি, এখন আমার কষ্ট করতেই হবে, হেরান বড় হেরা গাইল মেল পারতে, কিন্তু ভাই আমরা যে কষ্ট করি হেরা যদি আসে ভাই, এরা জীবনেও পারবে না ভাই, আমার খালি গালি পারে, এরা ভাই বোঝে না তো ভাই, তাহলে আমার খালি গালি পারে, বুঝছেন, খুব কষ্ট ভাই।
হ্যাঁ হ্যাঁ রে ভাই, হ্যাঁ হ্যাঁ।
কিন্তু হেরা যদি বুঝতো নি তাহলে এরা এত গাল ফেলতো না।
হ্যালো,
হ্যাঁ গেদা, আজকে তো গাড়ি টিপিএল লিগে যাইবো না তো, ট্যুরে পাঠাইছি, বুক আসলো, তখন তো কওয়ার কথা মন নাই। তাহলে ই কর তোরা, এই যে আগে তো গাড়ি আছে না, ওইটা নিয়ে চলে যা, টিপে বাইর হয় এই গাড়ি থুয়ে যা, চাবিটা ওই যে ইয়ের কাছ ওই রাকেশের দোকানে থুয়ে যায়।
হ্যাঁ ওই, হ্যাঁ ওই যে আমাদের এই যে বাম সাইডে যে পুরন গাড়ি ওইটা।
হ্যাঁ হ্যাঁ, আগের যে মেলা আগের যে গাড়ি আছে একটা ছোট, ওইটা নিয়ে টিপে যা।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আমি আমার এই যে হেল্পার নিয়ে যাচ্ছি।
আর ড্রাইভার কেউ কোষ।
আচ্ছা ড্রাইভার বলতেছি বলতেছি।
এই হিমেল, কি অবস্থা?
কোন উস্তাদ? ভালো উস্তাদ।
ভাই ওই যে মালিক তো বললো এই গাড়ি তো আর যাবে না, তো আমাদের পুরান গাড়িটা যেটা ওইটা নিয়ে যেতে বললো। আমি কি করবো?
পুরান কোনটা কোনটা?
এই আসেন।
আচ্ছা চলো চল।
তো মনে করেন এই পুরান গাড়িতে একটাই, আর কোন গাড়ির কথা বললো?
এইটা এইটা এইটা
হ্যাঁ এটাই তো আমাদের পুরান গাড়ির কথা বললো, মানে এটাই নাকি এখন?
এটা কি লাইট নাকি?
না ভাই এটা আমার পুরান গাড়ি।
আচ্ছা ওঠো।
আচ্ছা আচ্ছা, ও এটা দি এই
হ্যাঁ ভাই, তাহলে আমরা এখানে ভিতর দিয়ে মশা শুরু করলাম।
হ্যাঁ এ মতো
এ কি গাড়ি?
এই তুমি ডাকো, ইসিক ডাকো।
এই হিমেল, এটা কি গাড়ি দিচ্ছে মালিক?
কি জানি মালিক, আমি তো জানি না উস্তাদ। এখন মালিক ভাই, মালিক উস্তাদ দিছে এখন।
কিছু ঠিক নাই, গাড়ি তো চলেই না।
মালিক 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 বললো পুরান গাড়ি, আমাদের তো এই একটাই গাড়ি, পুরান গাড়ি এটাই। আমি কোন গাড়ির কথা বললো মনে হয় এটার কথাই কইলো মনে হয়।
তুমি মালিককে তাড়াতাড়ি ফোন দাও। না আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাও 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 দাও।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম গেদা, ফোন দিছাও?
হ্যাঁ দিছি। এই যে কি গাড়ি পাঠাইছেন, কিছুই চলে না।
কে গেদা, আমি তো কইছিলাম যে আজকে টিপে যাইবো না, অন্য গাড়ি নিয়ে যাও।
না না না, এ গাড়ি আমি চালান পারবো না।
কে গেদা, গাড়ি তো ঠিকই আছে।
এটা কি কোনো গাড়ি নাকি? দেখেন তো চলো না, এ কি এই প্যাপু বাজে না, কিছু বাজে না।
তোমরা কোন গাড়ি গেছাও?
এই যে আমাকে ওই যে সুপারভাইজার নিয়ে আসলো, এই যে পুরান গাড়ি টাটা যে একখান ওইটো।
ও দাদা, আমরা তো জানি না, আমার তো গাড়ি এই দুইটা, একটা তো নষ্ট হয়ে গেছে। তোমাকে এটা খালি মজা করলাম তোমার কাছে। যাও তোমরা টিপে যাও।
দূর ভাই, আমি আর গাড়ি চালাবো না, আমার গাড়ি চালানো বন্ধ, আর গাড়ি চালাবো না। এই গাড়ি অফ কর। কাটে ভাই, কি গাড়ি চালায় বেড়াইছিলাম, আজকে গাড়ি চালান দাই গেল।
আরে ভাই মালিক আমার সাথে এরকম করবে, মজা করবে, ইয়ের কি করবে, আমরা জানি না কি এগুলো।
হ্যাঁ ভাই, সব
সংসারে কিস্তি রইছে, আবার টাকা পয়সার অভাব, বক শাড়ি কিনে দিয়ে পাই না, একটা মনে করো যে ইয়া আছে। আর কি আর করার, আর এগুলো করে তো আর লাভ নাই। আর চলো বাড়িতে যাই নাকি, আর
চলেন ভাই। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আজকে যা হয়েছে হয়েছে, আগামীকাল ভালো বাসে আমরা এসে যাবো, টিপে যাবো।
উপায় নাই। আজকের টাকাটাও চলে গেল। আমাকে আগে বললে আমি অন্য টিপে চলে যাইতাম, কিন্তু আমাকে বলে নাই, আর আমার চলে যাওয়া লাগতেছে।
হ্যাঁ
চলো কি আর করা, চলো।
হ্যাঁ আসো আসো।